তো গাইজ আমরা এখন সামনের দিকে যাচ্ছি।
বসিলা ব্রিজের উপরে।
আসলাম যেহেতু বসিলা একটু না ঘুরলে হয়। আসলাম যেহেতু একটা জায়গায় যে মানে প্রথম বসিলা আসলাম, আপনারা না হলে দেখিও, বাট আপনারা দেখতে থাকুন।
ক্যামেরা ঠিক করে ধরো,
বসিলা ব্রিজ,
হাঁটো একটু তাড়াতাড়ি না।
এখানে অনেক বিল্ডিং আছে।
আয়ন কিছু বলো।
আমার কাছে খুব সুন্দর লাগলো। আপনারা চাইলে এখানে আসতে পারেন ঘুরতে। জায়গাটা খুব সুন্দর লাগছে আমার কাছে। ঠান্ডা ঠান্ডা বাতাস অন্যরকম মনকে জোশ মেরে দিচ্ছে। এখানে অনেক বিল্ডিং রয়েছে, গাড়িগুলো চলাচল করছে রাস্তা দিয়ে ব্রিজের উপর আবার চলাচল করছে।
আয়ান,
গাইস দেখেন, আমি এদিকে মোবাইলে ব্লগ চলছে আর এইদিকে আমি ক্যামেরাতে ব্লগ করছি। আমি জানি না আবার কবে আসা হয় এখানে, তাই আসলাম যেহেতু একটু ঘুরেই যাই। আসলাম যেহেতু একটু ঘুরেই যাই, তাই আর কি ব্রিজের উপর ঘোরাঘুরি।
আমরা এখন গাইজ বসিলা ব্রিজে, এতক্ষণ আমরা ঘাটে ছিলাম নিচে, এখন ব্রিজের উপরে উঠছে। উপরের ভিউটা আপনাদেরকে দেখাবো, এর জন্য এই দেখেন নিচে, আমরা এই দিক দিয়ে নিচে গিয়েছিলাম।
আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আমার অনুভূতিটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা বাতাস ছোঁয়া।
বিকালবেলা মানুষ এই ব্রিজে ঘুরতে আসে, আমরা একটু আসলাম ঘোরার জন্য, ঘুরে যাই।
আমার কাছে বসিলার জায়গাটা খুবই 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 বেশি ভালো লাগলো। আমি আবার ভিডিও যারা যারা দেখেছে এগুলো তাদের কেমন কি আপনারা যারা যারা আমি তো যে এই ভিডিও
আমরা এই পোর্শনটাতে ছিলাম নিচে, এখন উপরে আসছে।
বসিলা আমি মনে হয় ফার্স্ট বা সেকেন্ড টাইম আসলাম।
আমরা নিচে এই যে এই জায়গাটাতে ছিলাম আয়ান, এই যে এই যে ঘাটে মানুষ পারাপার হচ্ছে, এপার থেকে ওপার যাচ্ছে।
আমরা আগে এই জায়গাটাতে ছিলাম আর এখন আমরা এই জায়গায়। অ্যান্ড এর সিন কিন্তু খুব জোস লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে এটার সিন। আগে অ্যান্ড ঠান্ডা ঠান্ডা বাতাস চলছে।
এই সুন্দর সুন্দর
ওই মসজিদটার ওইখানে আমার বড় বোন ভাড়া থাকতো, ওই ওই মালিকের বিল্ডিং এই। নদীর পাড়ে রাস্তাটা হয়তো অনেক ভালো হয়েছে মানুষের জন্য, বিকেলবেলা হাঁটতে বের হইতে পারে। এই যে বসে আছে, আমাদের তো বাসা অনেক দূরে, আমরা আসলাম একটু ঘুরতে।
কিরকম হবে
দেখেন ওটা আয়ন সাহেবকে নিয়ে আসছে, যে আয়ন সাহেব ব্লগিং করতেছে।
মনোরম দৃশ্য, নদী ভালো লাগলো, এটা কিন্তু বিশাল
দেখেন ওই যে জাপান গার্ডেন সিটি দেখা যাচ্ছে, Japan garden city. Oh my god,
অনেক সুন্দর আমার কাছে গাইজ, অনেক সুন্দর লাগছে। আপনারাও উপভোগ করুন এই দৃশ্যটি।
পড়ে যাবে কিন্তু, পানি পানি বোতল আমাকে দাও।
কাকা একটু আগে একটু আগে ওইখানেও ছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী পার হচ্ছে, ব্রিজটা কাঁপতেছে দেখছো, কম্পন হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে।
ইয়েস গাইজ, আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে,
এখন এটাকে ঘোরাও এইভাবে,
সেই নাইস একটা অনুভূতি হচ্ছে। এই যে বসিলা ব্রিজ আর এই যে বসিলা নদী, জোস লাগছে।
দেখো এটা সেই হয়েছে, এই যে সেই হয়েছে।
হুম
দেখেন এই পার থেকে ও পারে যাচ্ছে মানুষ, পার পার্সন দশ টাকা করে।
দেখুন এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে।
ওই যে নৌকা ঘাটে ঘাটে যাবে, ওই যে ঘাট, ওই যে ঘাটটা এখানে দুই দিকে। আমরা এতক্ষণ ওইখানে ছিলাম, দেখেন ওই যে ঘাট।
আমার মনে হয় কি এই পাশ থেকে ওই পাশ দশ টাকা কম লাগতেছে।
হুম, দেখেন ঘাটে যাচ্ছে মানুষ, পারাপার করবে।
এন্ড গাইস ঠান্ডা একটা বাতাস বইছে, আমার কাছে সেই লাগছে।
দেখো ওরা দাঁড়ায়া ব্লগিং করতেছে, আমরা ভয় পাইলাম তো গেলাম না। ধাক্কাতে ফেলাই দিবে তো, একটু দূরে থাকো, মানুষ যাচ্ছে।
গাইস আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই আমরা আচ্ছা আগো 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 আগো,
হ্যাঁ আসলে আমরা এখন সামনে যাচ্ছি, অনেক দূর
দেখো নদীটাকে ধরো, দেখো
নদী।
এই দেখো, এই যে ট্রলারটা আসতেছে, এই যে গান বাজায় বাজায় যাইতেছিল যে এরা নদী ভ্রমণ করতেছিল যে, এই যে দেখো
হ্যাঁ ওই যে গাইস ট্রলার, এই যে গাইস ট্রলার,
হ্যাঁ,
নদী, নৌকা।
ওরা গান বাজিয়ে বাজিয়ে নদী ভ্রমণ করতেছে ট্রলারে করে।
আমরা কিছুক্ষণ আগে ওইখানে ছিলাম,
আমরা এই যে কিছুক্ষণ আগে এখানে ছিলাম, এখন এসে হতে হতে এইখানে এসেছি।
হ্যাঁ কম্পনে পড়ে যাও। এরাই এরাই গান বাজাইতেছিল, এখন এরা ঘুরতেছে।
সেই গান বাজাবে না? ওই দেখেন গাইস, বক্স স্পিকার, এইটাতে এখন এতক্ষণ গান বাজাচ্ছিল এন্ড আমি ভাবছি
এরা ট্রলার নদী ভ্রমণ করতেছে ট্রলারে। ওই যে খাবার নিয়ে নিছে, খাবার নিয়ে আসছে, ঘুরতেছে। সাইডে থাকো, সাইডে থাকো, ধাক্কা দিয়ে ফালায়। দেখেন কি সুন্দর বিকাল, পরন্ত বিকালে চলে আসলাম।
একদম প্রাণ জুড়ানো ঠান্ডা বাতাস বইছে এখানে।
দেখেন নদীর পানি।
পরে আমার জন্য সাবস্ক্রাইব করবেন। আমার রিসেন্ট চার হাজার এন্ড অনেকটা ওয়াচ টাইম হয়ে গেছে। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে চার হাজার ওয়াচ টাইম হয়ে যাবে। এন্ড আমার মনিটাইজেশন এসে পড়বে।
আমি তখন হচ্ছে ভাঙা গেছে, মানুষ পারাপার করে না, এপার থেকে মানুষ ওপারে যায় নৌকা দিয়ে।
গাইস দেখেন আকাশের দৃশ্য, প্রাণ জুড়ানো দৃশ্য। রঙ্গিলা নদীতে এসে, ব্রিজে এসে আমার সত্যি একটা অসাধারণ অনুভূতি হয়েছে।
খান দেখে আইতো
দেখুন গাইস কতটা সুন্দর।
পড়ে যাবে, ভালো করে।
এন্ড এখন কিন্তু আরো বেশি ঠান্ডা বাতাস আসছে।
তোমার বড় ফুপি ওই স্কুলে পড়াইতো।
বড় খুবই জিসার ছিল।
হুম,
ওই দেখেন, আরে আকাশে এরোপ্লেন যাচ্ছে, দেখতে বিশাল পরিমাণে ছোট হলেও জায়গা অনেক বেশি বড়। দেখতে একটা একটা বিমানের মতো যাচ্ছে না। আমরা এখন আছি ওই পাশে।
বড়শি দিয়ে মাছ ধরতেছে আয়ান, এই দেখো বড়শি দিয়ে মাছ ধরতে, এই যে এই যে এই যে এই যে এই যে
ও বসি দিয়ে মাছ ধরছে। এন্ড ওইদিকে খেলাধুলা করছে, যে ওইদিকে।
হাঁস।
কই হাঁস? ওই কি রে, ওই কি রে, কত হাঁস? ওই যে ঘোড়া গাড়িগুলো ওইটি হাঁস।
এটা তো এই স্কুলটার মনে হয় মাঠটা ভরছে যে,
এন্ড ওইখানে ফুটবল খেলা হচ্ছে, বাঁশ দিয়ে পাড় বানানো। তো
ওই পারে যাবো,
এখন কি করবে এনে?
চলে যাবো এখন। আর ওদিকে চল, ওদিকে ঘাটার চর যাওয়া লাগবে। ওই।